আর যেটা দেখে মা একদম নিখুঁত দেখে। ধরুন কারোর যদি কোনো আপনার সন্দেহ আছে যে আমাকে একটু হয়তো কোনো কিছুতে আকর্ষণ করছে, ভূত বা কোনো ঠাকুর দেবতা উঠতে চাইছে হয়তো আপনার কাছে, এইসব সমস্যা যদি আপনি কিছু কিছু দেখতে চান তাহলে আপনি কিন্তু এখানে বিনা চান করে আসবেন, মানে চান করে আসবেন না, মানে এখানে মায়ের এখানে বসলে আমি সেই জিনিসটা ভালো করে ধরতে পারবো।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। ও। হ্যাঁ। আচ্ছা, যদি তাকেই আসতে হবে।
যার সমস্যা থাকবে না তাকেই যদি আনে, মানে জিনিসটা আরো ক্লিয়ারলি হবে।
আর কি তো সন্তান হতে চায় না, অনেকের ১২ বছর হয়ে যাচ্ছে, ৬-৭ বছর হয়ে যাচ্ছে, সন্তান আসছে না।
হুম হুম
তার জন্য কি এখানে কোনো কিছু দেওয়া হয়? এখানে তো কোনো ওষুধ আপনি বললেন দেন না।
হুম।
তো এখান থেকে কি কিছু হয় এগুলো?
আচ্ছা, এবার ওটা বলি।
হ্যাঁ।
ওটা আপনার যখনই তার কাছে সন্তান হচ্ছে না কি আসছে না, নিশ্চয় কোনো একটা কারণ আছে, এটা আপনাকে ধ্যান রাখতে হবে।
হুম। আচ্ছা। হুম।
তাতে ওর শরীরের সমস্যা হতে পারে, মেয়ে ছেলেদিকে অনেক সময় অনেক জায়গাতে গিয়ে খারাপও করে দেয়, বেঁধেও দেয়, তাদের মধ্যে কিছু একটা করা থাকে, কিংবা হয়তো এমনই এমন জায়গায় গিয়েছে হয়তো সে কারণেও হচ্ছে না, সেগুলো এখানে ধরা পড়ে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। হুম।
যে ডাক্তারকে দেখাবে সেই ওষুধটাই নিয়ে আসবে সন্তান হওয়ার জন্য, সেই ওষুধটাই আমি কাজে লাগিয়ে দেবো একদম।
হুম। আচ্ছা। সেই ওষুধটা ধরিয়ে দেবেন আপনি? আচ্ছা, বুঝতে পেরেছি।
সেই জিনিসটাকে মা ক্লিয়ার করবে ওই ওষুধ দ্বারাই, বুঝলেন?
ওষুধ দ্বারাই। আচ্ছা।
কেউ যদি সন্তানের জন্য এসছে, যদি এখানে মার কাছে ফল চাপাবো কিংবা ফুল চাপাবো, সে যদি আদেশ দিয়ে দেয় মা যে হ্যাঁ আমি একে সন্তান দেবো, ওই ফলটাকে আমি খাইয়ে দেবো, কিংবা মা যেটা বলবে যেমন বলবে মা ভরে সেরকম।
হুম, হুম, হুম। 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 আচ্ছা। ও, তার মানে একদিনেই যা বলবে তাতেই হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে মা যেমনটা বলবে যে আপনাকে আসতে হবে, পালতে হবে, কোথাও যেতে হবে, কোথাও কি, সেগুলো আমি আমার ব্যক্তিগত, আমি এখন সাধারণ মানুষ আপনার সঙ্গে গল্প করছি।
মানে ওই পালন করতে বলবে, তারপর পালতে হবে। ওই হুম, হুম, হুম।
এক্ষুনি যদি আপনার সমস্যা দেখি, হ্যাঁ এক্ষুনি ঘরে যদি দেখি, এবং মা কি বলবে না বলবে এখানে মাকে নিজে হয়ে কথা বলবো।
হুম।
হ্যাঁ,
আর ভক্ত দেখতে কোনো মূল্য লাগে?
আপনার ইচ্ছে এখানে যেটা দিবে যেটা দিয়ে।
স্বইচ্ছায় যেটা দেয়।
যারা দূর থেকে আসবে, ধরুন যদি আসছেন, অবশ্যই আপনার বাড়ির মাটি নিয়ে আসবেন।
হুম। আচ্ছা, এই মাটি নিয়ে আসলেই হবে। আর দুটো মালা মায়ের জন্য, আর মায়ের যে পুজোর সামগ্রী যেটা লাগে সেটা তাদের মন মতো হলে নিয়ে আসবে।
হ্যাঁ, সেটা নিয়ে আসলে একদম।
সশরীরে আসতে হবে তাকে।
ধরুন হয়তো কোনো বাচ্চাকে ধরুন খুবই অতিরিক্ত একটা শয়তানে ধরে নিয়েছে, তাকে খুবই নজর দোষ পড়েছে, সেক্ষেত্রে একটু টাইম লাগবে।
হুম। আচ্ছা।
টাইম বলতে আপনার হয়তো একবারও হতে পারে, দুবারও হতে পারে, তিনবারও হতে পারে, এরকম। আর এখানে একটা ফ্যাসিলিটি রেখেছি আমি, আমি বাচ্চাদের মধ্যে ভগবানের রূপ দেখি, এর জন্য আমি কোনো মূল্য নিই না, তাদের কাছে কোনো মূল্য নিই না।
হ্যাঁ। বাচ্চাদের জন্য কোনো মূল্য নেন না। আর আপনার মন্দির খোলা থাকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা।
শনিবার মঙ্গলবার
আর সকালে কটা থেকে বসেন আপনি?
এরকম, তাও নটা থেকে।
সকাল ৯টা থেকে বসেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক অনেকেরই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
যদি তাদের বিয়ে হওয়া থাকে তাহলে 100%, একদম 100%।
হুম, আচ্ছা। 100% করে দেবেন। আচ্ছা।
এবার সেটা এসে আমাকে খুলে বলতে হবে, আর সেভাবে আমাকে কাজ করতে হবে।
আচ্ছা, তাদেরকে কি ফটো নিয়ে আসতে হবে?
হ্যাঁ, আমার স্ত্রীর কথা শুনছে না, আমি আমার স্ত্রীর ফটো নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আর
পুরুষ যদি আসে তাহলে তার স্ত্রীর ফটো নিয়ে আসবে।
হ্যাঁ, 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 একদম।
আর স্ত্রী যদি আসে তার হাসব্যান্ডের ফটো নিয়ে আসবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
এগুলো এগুলো মানে এখানে বলছি না, যত ভালোর দিকে যত কাজ আছে, মানে একদম সমস্ত কাজ।
হুম।
আর অন্য দিক থেকে না, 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 এখানে কিন্তু পরিষ্কার ক্ষতি করা যাবে না কাউকে।
অবশ্যই কোনো ক্ষতি খারাপের কাজ এখান থেকে হয় না। হ্যাঁ। একদম।
একদম। আর আপনার কি বলি, আপনার যদি যত ডেঞ্জারাস কেস হবে, মানে ভূত ধরা থেকে আপনার কোনো, হ্যাঁ, ভূত ছাড়ানো হয়, আপনার খ্যাপা ঠিক করা হয়, তারপরে হ্যাঁ, তারপরে আপনার যদি কেউ হয়তো বাড়ি থেকে হারিয়ে গেছে, তাদেরও ছবি লাগবে, হ্যাঁ, তাকে তার ছবি নিয়ে আসতে হবে।
হুম, হুম। ব্রহ্মদত্ত ছাড়ানো হয়? ব্রহ্মদত্ত ছাড়ানো? আচ্ছা। হ্যাঁ, মানে মানসিক রোগী যারা। ও, তাকেও নিয়ে আসা যায়। তার বাড়ির লোক ছবি নিয়ে আসলে পরে আপনি ভর করে বলে দেবেন।
হ্যাঁ, একদম বলে দেবো কি, মানে সেই ছবিটাকে নিয়ে আমি সেগুলোটাও করে দেবো।
এবার কী করতে হবে সেটাও বলে দেবেন। আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
নমস্কার, আমি হরিনাথপুর থেকে আসছি, রামপুরহাট থানা হরিনাথপুর থেকে আসছি।
আচ্ছা। আচ্ছা।
আমার ভাই একটু পাগল হয়েছিল, নিয়ে খুব পাগলামি করছিল, করে এসে এখানে মায়ের কাছে এখানে আমরা রাখলাম।
আচ্ছা। হুম।
মা দেখলো সব কিছু ঠিকঠাক।
হুম।
এত কি বলবো আপনাকে, সত্যি কথা বলছি, আমার ভাই 3 দিনের মধ্যেই সুস্থ হয়েছে, 3 দিনের মধ্যে।
হুম। ৩ দিনের মধ্যে। বাহ!
তাছাড়া আমাকে ঠাকুর বলল যে শুধু আমি দেখলে তো হবে না, তুমি ডাক্তারকেও দেখাও। আবার ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে থেকে এসে ওষুধপত্র নিয়ে এসে, মানে আমার এই ভাই দেখছেন 7 দিনের মধ্যে পুরোটা সুস্থ।
হুম।
যে ভাই নাকি লোককে মারতো, গালাগালি দিত, সে ভাই একদম শান্ত হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
আর ঘরে বলে দিয়েছে, আর মাদের কাছে আমার ভাইকে রেখে দিয়েছিল একটু সময় দেবার জন্যে।
শুধু উনি ভরে বলে দিয়েছেন আর যে ওষুধ নিয়ে। আচ্ছা। হুম।
আর মায়ের কাছে বলল যে, ঠাকুর বলল যে তোমার যা ইচ্ছা আছে মনে তুমি বলে দাও।
হুম। হুম।
আমার ভাইকে মন্দিরে রেখে দিয়েছে, আর ভাই যা কিছু ক্ষমা নেবার ক্ষমা করে যা কিছু নিয়েছে, নিয়ে এবার সুস্থ হয়ে গেছে আমার ভাই এখন।
হুম। হুম, হুম। হুম। কতদিন ধরে আসছেন মন্দিরে?
এক মাস হচ্ছে আসা।
১ মাস। আচ্ছা, ১ মাস হলো এসছেন মন্দিরে। আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমার হয়েছিল শরীরে ভাল লাগতো না, মাথা ভারী লাগতো, গা হাত পাগুলো ভারী লাগতো, দিয়ে কাজে মন বসতো না, খাওয়া দাওয়া মন বসতো না।
হ্যাঁ। হুম। কাজে মন বসতো না। শরীর খারাপ লাগতো। হুম।
দিয়ে বেটিন দিয়ে আমি অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বেড়ালছি, অনেক আমাদের আদিবাসী কবিরাজের কাছে গেছি, যে কোথায় এই জিনিসটাও ধরা পড়ে যায়নি।
হুম। হুম। হুম।
এইখানে আমার খালা ঘর।
আচ্ছা, আচ্ছা। আত্মীয় আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তা এইখানে এলাম, তো জিনিসটা প্রমাণ পেলাম যে আমার শরীরে কে আছে না আছে।
হুম।
এইখানে ছোটো মা বড় মা এই আমাকে এই শরীরে আমাকে এটাই দেখাইলে যে তোমার শরীরে কি আছে। মাকে
আপনাকে কি দিয়েছিল মন্দির থেকে?
হ্যাঁ, মাদুলি দিয়েছে একটা।
তারপর থেকে আপনি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, আর এখন বড় মা ছোটো মা ইয়েতে আশীর্বাদে এখন ভালো আছি।
হুম। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই মন্দির থেকে অনেক ভক্তরাই খুব কম সময়ের মধ্যে তারা তাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছে। মন্দিরে আসার একটু ঠিকানাটা বলে দিন।
আমার নাম হচ্ছে
বর্ধমান দিয়ে যদি আসে তাহলে মল্লারপুর মানে রামপুরহাট আসতে যে ট্রেনে চেপে মল্লারপুর নামবে, এবার মল্লারপুর থেকে আসবে, হ্যাঁ টোটো ধরে বলবে কি কালমাস।
মল্লারপুরের নাম। টোটোতে, ওখান থেকে টোটো। হ্যাঁ, তালোয়া আদিবাসী পাড়া যাব, হসপিটাল আছে ওই পাশেই।
আচ্ছা, রাধাকান্ত বাবার মন্দিরে যেতে হলে আপনাদেরকে যেতে হবে বীরভূমে মল্লারপুরে। তার জন্য আপনাদেরকে রামপুরহাট লাইনের ট্রেন ধরতে হবে। যারা কলকাতা, হাওড়া, শিয়ালদা হয়ে আসবেন তারা বর্ধমান হয়ে যাবেন। আমি এখন বর্ধমান হয়ে গণদেবতা 7:37-এর ট্রেন ধরে এখন যাচ্ছি মল্লারপুরে। বর্ধমান থেকে আমি যাচ্ছি বীরভূমে জাগ্রত মায়ের একটি মন্দিরে। আমি এখন দাঁড়িয়ে আছি মল্লারপুর স্টেশনে, আর এই একটা স্টেশন পরই হচ্ছে রামপুরহাট, অর্থাৎ মল্লারপুরে পরে হচ্ছে তারাপীঠ রোড, তারপরে হচ্ছে রামপুরহাট। রামপুরহাট থেকে জাস্ট একটা স্টেশন এগিয়ে হচ্ছে এই মল্লারপুর। এই মল্লারপুর থেকে আমি কিভাবে যাচ্ছি মায়ের মন্দিরে সেটাই দেখাবো, চলো আমার সাথে। মল্লারপুর স্টেশনে নেমে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসবেন। এখানে দেখবেন টোটো রয়েছে। ঠিক আমি এই টিকিট কাউন্টার থেকে যে আগে যেখানে দেখাচ্ছি এইখানে আপনারা টোটো পেয়ে যাবেন। এখানে বলবেন আমি কামরাঘাট তালোয়া আদিবাসী পাড়া নামবো। এই যে চৌমাথা রাস্তাটা দেখাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে বায়না মোড়। আপনারা চাইলে যদি ভেঙে ভেঙে আসতে চান তাহলে এই বায়না মোড় বলবেন নামবো। এখানে 10 টাকা ভাড়া নেবে স্টেশন থেকে। এই বায়না মোড়ে নেমে এখান থেকে আপনারা আবার বলবেন যে কামরাঘাট তালোয়া আদিবাসী পাড়া নামবো। এই বায়না মোড় থেকে আপনারা যদি কামরাঘাট আদিবাসী পাড়া নামেন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 25 টাকা। কামরাঘাটের অনেক আগেই এই আদিবাসী পাড়া এই ডান দিকে টার্নিংয়ে মোড়েই পড়ছে রাধাকান্ত বাবার বড় মা এবং ছোট মায়ের মন্দির। এখন আমি আপনাদেরকে দেখাবো একজন দম্পতি এসেছেন যারা সন্তানহীন, সন্তান লাভের আশায় এসেছেন বড় মা এবং ছোট মায়ের কাছে। মায়ের সাধক রাধাকান্ত বাবার ভরে জানতে পারলেন তাদেরকে এখন কি করতে হবে, তাই তারা মায়ের পুকুর থেকে স্নান করে এসেছেন। এই মন্দিরটা কিন্তু একটু অন্য ধরনের রকমভাবে কাজ হয়। যেমন ধরুন এখানে যে ব্যক্তির যেমন করতে হবে সেভাবে মা বলে দেন সাধক মা রাধাকান্ত বাবাকে, সেই হিসাবে তিনি যাত্রী বা ভক্ত দেখেন এবং ভক্তদেরকে মায়ের আদেশে যেটা হয় সেটাই তিনি বলেন এবং সেটা করলেই সেই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারে।